প্রতিটা শুক্রবারই খুব ব্যস্ততায় কাটে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ফ্রিজ থেকে দুপুরবেলা কি রান্না হবে তা বের করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নুসরাত ডায়েরি থেকে নুসরাত আপ্পি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আজকে যেহেতু ছুটির দিন, আজকে একটু ভালো মন্দ রান্না করতেই হয়, তাই না? তো আজকে রান্না করব ভাত, ডাল, তার সাথে মুরগি আর মাছ। আমাদের এক একজনের এক এক পছন্দ। আমি মাছ খেতে পছন্দ করি, কিন্তু আরেকজন ঘরের মধ্যে মাংস খেতে পছন্দ করে। তো প্রথমে আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু অনেক গরম পড়েছে, আর এই গরমে আমডাল খেতে খুবই ভালো লাগে। চুলাতে ডাল সিদ্ধ দিয়ে আমি চলে আসলাম একটু রং ঢং করতে। যেহেতু অনেক গরম, তার মধ্যে পাকের ঘরে চুলা জ্বলছে, গরম যেমন আরও দ্বিগুণ বেড়ে গেছে। এত গরম আমার একদমই সহ্য হয় না, আমি বারবার অসুস্থ হয়ে যাই, বিশেষ করে আমার প্রেশার লো হয়ে যায়। এই গরমে তো কোনো দিকে বেরই হতে পারি না, যদিও বের হই খুবই দরকারি কোনো কাজ ছাড়া বের হই না। আচ্ছা, আমার মতো কে কে আছেন আপনারা যে বৃহস্পতিবার সারা রাত মোবাইল টিপে ভোরবেলা ঘুমাতে যান আর সকালবেলা লেট করে ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে সকালবেলা সব কাজ করেন, দুপুরে রান্না করেন? আমার ঘরের তিনজনই আমরা বৃহস্পতিবার অনেক লেট করে ঘুমাই আর সকালবেলা লেট করে উঠি। আমাদের বিশেষ করে নাস্তা খেতে খেতে বারোটা প্রায় একটাই বেজে যায়। তো আমাদের আজকেও নাস্তা করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর নাস্তা শেষ করে কর্তামশাই আমাকে অর্ডার দিয়েছে যে চা বানাও। এত গরমেও তার চা খাওয়া মিস যায় না। তো এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে, এখন আমি মুরগি রান্না করব। তো মুরগির রান্না করার জন্য প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মুরগিটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগি আর আলুটা দিয়ে দিব। আমার ঘরে সবাই আলু খুবই পছন্দ করে, আমি তেমন একটা খাই না বা আমার ভালো লাগে না, আর সবাই ওরা সব কিছুতে আলু খুব পছন্দ করে। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? মুরগির তরকারি হতে হতে এদিকে আমি মাছটা রেডি করে নেই। তো প্রতিদিনই প্রায় সময় মাছ তরকারি দিয়ে খাওয়া হয় বা মাছ ভুনা করে খাওয়া হয়। তো আজকে ইচ্ছে হলো যে মাছের একটু ঝাল করে ভর্তা বানাই। তো বাড়িতে গেলে মা সবসময় মাছের ভর্তা বানায়, খেতে খুব ভালো লাগে। তো আজকে খেতে খুব ইচ্ছে হলো, তাই ভাবলাম যে আমার জন্য একটু মাছের ভর্তা করি। জানি না কে কে এই মাছের ভর্তা পছন্দ করেন বা কে কে খান, তবে আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাবলাম যে আমি আমার মতো করে শর্ট করে একটা রিলস দিব। তো কাল
এই শর্ট রিলস কালকে শেয়ার করার ইচ্ছা আছে।
তো এই ফাঁকে আমার ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। ভর্তা বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে।
তো আমাদের এখানে তো সকালবেলার ভাত খাওয়া হয় না, এজন্য বিশেষ করে আমি দুপুরবেলায় একটু ভর্তা বানিয়ে খাই।
ভর্তা বানানো শেষে পাটায় ভাত মেখে খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে খেতে খুবই ভালো লাগে।
আমার খাবার খাওয়া দেখে বোনও চলে এসেছে, এসে বলছে আপু আমাকেও একটু খাইয়ে দাও। আমরা দুই বোন মিলে খাবারটা খুব মজা করে খেয়ে শেষ করলাম। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ডেইলি ব্লগ। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।